উত্তর আমেরিকার অন্তরে বিস্তৃত এক স্বপ্নের জগৎ Yellowstone national park. প্রথম দেখায় মনে হয় যেন প্রকৃতি এখানে এক রঙিন ক্যানভাস এঁকে দিয়েছে। রংধনুর মতো ফুটে থাকা হট স্প্রিং, ফুটন্ত কাদার বুদবুদ, আকাশ ছোঁয়া গিজারের বিস্ফোরণ আর চারদিকে বিস্তৃত বনের সমারোহ। প্রতি বছর লাখো মানুষ এখানে আসে এ সৌন্দর্য দেখতে, কিন্তু তারা জানে না এই সৌন্দর্যের নিচেই লুকিয়ে আছে এক দানব, এক অগ্নিদানব যে কোটি বছর ধরে ঘুমিয়ে আছে। আর এই দানবের নাম হল Yellowstone super volcano. Yellowstone পৃথিবীর প্রথম ন্যাশনাল পার্ক। 1872 সালে যখন যুক্তরাষ্ট্র সরকার একে ন্যাশনাল পার্ক ঘোষণা করেছিল, তখন মানুষ শুধু দেখেছিল এর সৌন্দর্য। তারা জানত না এই সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হুমকি। পার্কের প্রতিটি গিজার, প্রতিটি উষ্ণ প্রস্রবণ আসলে এক একটি আগ্নেয়গিরির নিঃশ্বাস। এখানে বাষ্প উঠে আসে মাটির ভেতর থেকে, আর প্রতিটি বুদবুদ যেন ইঙ্গিত দেয় এখানে রয়েছে এক বিশাল অগ্নিকুণ্ড। ইয়েলোস্টোন কেবল একটি ন্যাশনাল পার্ক নয়, এটি পৃথিবীর সবচেয়ে বড় সুপার ভলকানোগুলোর একটি, যা সাধারণ আগ্নেয়গিরির চেয়ে হাজার গুণ বেশি শক্তিশালী। সাধারণ আগ্নেয়গিরির বিস্ফোরণে হয়তো একটি পাহাড় ধ্বংস হয়, একটি শহর ছাই হয়ে যায়, কিন্তু সুপার volcano বিস্ফোরিত হলে ধ্বংস হয় মহাদেশ, বদলে যায় পৃথিবীর জলবায়ু আর থেমে যায় সভ্যতার অগ্রযাত্রা। ইয়েলোস্টোন এর বুকের নিচে আছে এক বিশাল লাভার সাগর। বিজ্ঞানীরা একে বলেন ম্যাগমা চেম্বার। এটি এত বিশাল যে যদি তা পৃথিবীর উপরিপৃষ্ঠে উঠত, তবে তা পৃথিবীর সবচেয়ে বড় হ্রদগুলোর থেকেও বড় হতো। এই লাভার ভাণ্ডার যদি বিস্ফোরিত হয়, তবে আকাশ ঢেকে যাবে কালো ছাইয়ে আর পৃথিবী ঢেকে যাবে মৃত্যুর অন্ধকারে। ইয়েলোস্টোন অতীতে তিনবার জেগেছিল। প্রথমবার আজ থেকে প্রায় 21 লাখ বছর আগে। এই বিস্ফোরণের পর আকাশ ঢেকে গিয়েছিল ছাইয়ে, ফলে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারেনি। হাজার হাজার কিলোমিটার এলাকা মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল। এরপর দ্বিতীয়বার জেগেছিল প্রায় 13 লাখ বছর আগে। এর ফলে আরেকটি ভয়ঙ্কর বিস্ফোরণ পৃথিবীর জলবায়ু আবার বদলে দিয়েছিল। প্রাণীরা মারা যাচ্ছিল, পরিবেশ অচেনা হয়ে যাচ্ছিল। যদিও মানব সভ্যতা তখন জন্ম নেয়নি, কিন্তু প্রকৃতি যেন ভবিষ্যতের জন্য সতর্কবার্তা দিয়ে গিয়েছিল। আর তৃতীয়বার জেগেছিল প্রায় 6,40,000 বছর আগে। এবারের বিস্ফোরণ ছিল সবচেয়ে ভয়ঙ্কর। এই বিস্ফোরণে হাজার মাইল এলাকা ধ্বংস হয়েছিল, আর সেই বিস্ফোরণের ছাই ছড়িয়ে পড়েছিল পুরো মহাদেশ জুড়ে। বিজ্ঞানীরা বলেন, যদি সেই সময় মানুষ থাকত, তবে মানব সভ্যতা শুরুর আগেই নিশ্চিহ্ন হয়ে যেত।
আজ ইয়েলোস্টোন শান্ত একটি volcano, কিন্তু বিজ্ঞানীরা জানেন এটি আবার বিস্ফোরিত হবেই। এখন প্রশ্ন শুধু একটাই, এটি কবে বিস্ফোরিত হবে? আজ বিজ্ঞানীরা ইয়েলোস্টোন এর প্রতিটি নিঃশ্বাস নজরে রাখছেন। ইয়েলোস্টোন volcano অবজারভেটরি প্রতিদিন নজর রাখছে এখানে। এই অঞ্চলে প্রতিদিন রেকর্ড হয় শত শত ছোট ভূমিকম্প। স্যাটেলাইটে দেখা যায় এখানকার জমি ধীরে ধীরে উঁচু হচ্ছে, যা ইঙ্গিত দেয় ভেতরের ম্যাগমা ধীরে ধীরে উপরে উঠছে। বিজ্ঞানীরা হট স্প্রিং ও গিজারের আচরণও পর্যবেক্ষণ করেন। কখনো এর রং পাল্টে যায়, কখনো ফোয়ারার গতি বদলে যায়। এখানকার প্রতিটি গিজার, প্রতিটি বাষ্প যেন জানিয়ে দেয় এই অগ্নিদানব ঘুমাচ্ছে, কিন্তু সে এখনও বেঁচে আছে। বিজ্ঞানীরা ভয় পান, কারণ ইয়েলোস্টোন বিস্ফোরণের আগাম সংকেত খুব স্পষ্ট নাও হতে পারে। হঠাৎ করেই মাটি ফেটে যেতে পারে আর শুরু হতে পারে ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়। ভাবুন তো, যদি আজ ইয়েলোস্টোন জেগে ওঠে তাহলে কি ঘটবে? সর্বপ্রথম মাটি কাঁপতে শুরু করবে, গিজারগুলো হঠাৎ বন্ধ হয়ে যাবে আর হট স্প্রিংয়ের রং পাল্টে যাবে। মানুষ আতঙ্কে ছুটে পালাবে, কিন্তু তারা জানবে না আসল বিপর্যয় এখনও শুরু হয়নি। তারপর এক ভয়ঙ্কর বিস্ফোরণ আকাশ ছিঁড়ে বেরিয়ে যাবে কয়েক কিলোমিটার উঁচুতে। মাইলের পর মাইল শহর মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। আকাশ ঢেকে যাবে কালো ছাইয়ে আর সূর্যের আলো ম্লান হয়ে আসবে। কয়েক ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্রের অর্ধেক এলাকা ছাইয়ে ঢাকা পড়বে। বিমান চলাচল বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়বে, লাখো মানুষ মারা যাবে প্রথম ধাক্কায়। কয়েক দিনের মধ্যেই ছাই পৌঁছে যাবে ইউরোপ, এশিয়া, আফ্রিকা পর্যন্ত। আকাশ ঢেকে যাবে ধোঁয়ায়, ফলে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারবে না। তাপমাত্রা হঠাৎ করেই কয়েক ডিগ্রি কমে যাবে, খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে, ফসল নষ্ট হবে। শুরু হবে ভলকানিক উইন্টার, অর্থাৎ এক অন্ধকার যুগ, যেখানে মানুষ লড়বে টিকে থাকার জন্য। ইয়েলোস্টোন বিস্ফোরণের পর শুধু আমেরিকা নয়, পুরো পৃথিবী বিপর্যয়ের মুখে পড়বে। বাজার খালি হয়ে যাবে, খাদ্য পাওয়া যাবে না, মানুষ মরবে ক্ষুধায়, রোগে আর ঠান্ডায়। দেশগুলো খাদ্যের জন্য যুদ্ধে জড়িয়ে পড়বে, সীমান্ত ভরে যাবে শরণার্থীতে, বিশ্ব অর্থনীতি ভেঙে পড়বে আর প্রযুক্তি থেমে যাবে। ফলে মানব সভ্যতা কয়েক শতাব্দী পিছিয়ে যাবে। বিজ্ঞানীরা বলেন, হয়তো পুরো মানবজাতি নিশ্চিহ্ন হবে না, কিন্তু সভ্যতা ধ্বংস হবে আর পৃথিবী ডুবে যাবে এক নতুন অন্ধকার যুগে। মানুষ ভাবে সে মহাকাশ জয় করেছে, প্রযুক্তি বানিয়েছে, পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। কিন্তু ইয়েলোস্টোন আমাদের মনে করিয়ে দেয়, আমরা প্রকৃতির কাছে বন্দী। আমাদের সব সাফল্য, সব অহংকার মুহূর্তে মুছে দিতে পারে শুধু একটি বিস্ফোরণ। আমরা হয়তো পারমাণবিক বোমা বানাতে পারি, মহাকাশে যেতে পারি, কিন্তু প্রকৃতির শক্তির সামনে আমরা একেবারেই অসহায়।
আজ ইয়েলোস্টোন শান্ত, সেখানে পাখির ডাক শোনা যায়, পর্যটকরা হাসি মুখে ছবি তোলে। কিন্তু এই শান্ত সৌন্দর্যের নিচেই ঘুমিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় হুমকি। হয়তো আগামীকাল কিছু ঘটবে না, হয়তো এভাবেই আরও 1000 বছর পার হয়ে যাবে। কিন্তু একদিন যখন ইয়েলোস্টোন জেগে উঠবে, তখন পৃথিবী বুঝবে প্রকৃতির সঙ্গে খেলায় মানুষ কখনো জয়ী হতে পারে না। ইয়েলোস্টোন কেবল একটি পার্ক নয়, এটি হলো পৃথিবীর বুকের ভেতর লুকানো এক টাইম বোমা। আর সেই বোমা কখন বিস্ফোরিত হবে তা কেউ জানে না।